বলো। কোন জায়গাতে আইছো? ঠিক আছে, বলবা।
ঢাকা মিরপুর ১-এর থেকে।
মিরপুর ১ নাম্বার থেকে।
জি।
তুমি কয়দিন আগে আসছিলে এখানে?
আমি গেছে বুধবারে আসছিলাম।
আজকে আসছো ওয়াশ করানোর লেগে।
জি।
এখন তোমার অবস্থা কেমন, আগে কেমন ছিল সঠিকটা বলো।
আগে নাক বন্ধ ছিল, এখন নাক ক্লিয়ার হয়েছে, এখন ভালো নিঃশ্বাস নিতে পারতেছি।
ঠান্ডা লাগতো?
হ্যাঁ, আগে ঠান্ডা ছিল, মাথা মাঝে মাঝে ব্যথা করতো।
ঠান্ডা ছিল আগে? ঠান্ডা মাথা মুথা ব্যথা করতো কোনো? এখন আছে এগুলা?
না।
এখন তোমার এই ভিডিওটা তো দেশ ও বিদেশ থেকে দেখতেছে বা দেখবে, এখন তুমি তাদের উদ্দেশ্য বলো, এটা কি ভুয়া চিকিৎসা না আসল চিকিৎসা, এটা বলো একটু দেখি।
হ্যাঁ, চিকিৎসাটা অনেক ভালো। আমি এর আগেও হোমিওপ্যাথি খাইছি, কাজ হয় নাই। যতদিন খাইছি ততদিন ক্লিয়ার ছিল, খাওয়ার বন্ধ করলে আবার বাড়ছে। এখন ভালো আছে।
এখন ভালো।
জি।
এখন যারা দেখতেছে ওরা কি চিকিৎসা করলে উপকারিত হবে?
হ্যাঁ, উপকৃত হবে।
ভালো মোটামুটি। এই যে পলিপাসটা আনলাম, কারেন্টে আনছি বলো তো?
হ্যাঁ, মোটামুটি ভালো। আমার নাকের থেকে।
তোমার কাছ থেকে?
জি।
কেন ভুয়া কোনো চিকিৎসা আছে?
না।
দর্শকদের উদ্দেশ্যে বলো যে আমি উপকৃত হয়েছি, আপনারা করাইতে পারেন।
আমি উপকৃত হয়েছি, আপনারাও করাইতে পারেন। আশা করি এখানে ভালো হবে, আমারও ভালো হয়েছে। আপনারাও আসবেন, এখানে চিকিৎসা নেন, হুজুর ভালো আছে।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুকর, এখানে আমার কোনো কিছু করার নাই, সব কর্মীওয়ালা মালিক হচ্ছে আল্লাহ। আমি সাধারণত চিকিৎসা করি। বিনা অপারেশনে যারা নাকের পলিপাসের চিকিৎসা করেন বা যারা চিকিৎসা নেন এবং গ্রহীতা এবং দাতা সবার লাগি দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকের আসমানি জমিনি রুহানি জিসমানি আর কিসিমের আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। আমি ছোট্ট একজন মানুষ, বিনা অপারেশন নাকের পলিপাসের চিকিৎসা দিয়ে থাকি। ইনশাআল্লাহ যদি আমি আমার রুগীদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার রুগীগুলোকে সুস্থ করে দেয় একবারে। এবং যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, আমার মোবাইল নাম্বার 01745188115, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যদি ডাইরেক্ট সাক্ষাৎ করতে চান, আসতে চান, গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া আসলে আমাকে পাইবেন। ইনশাআল্লাহ আজকের মাঝে এখানে বিদায় দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে তো ভাইজান, কি বলার আছে?
না।